সম্মানিত সুধী, দেশে প্রবাসে যে যেখানেই আমার এই লাইভটি দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি শুরু করছি। আমি আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের মহানন্দপুর দক্ষিণপাড়া মৃত হাসান আলীর ছেলে আব্দুস সালাম ভাইয়ের বাড়িতে আমি আপনাদেরকে একটি ষাঁড় গরু দেখাচ্ছি। এর বাড়িতে দুইটি ষাঁড় গরু আছে। এটি আপনারা যেটা আপনি আমি সামনে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ওদিন আমরা অবশ্য আন্তাজি বলেছিলাম, আজকে উনি এটা এই ই দিয়ে মেপেছেন, ফিতা দিয়ে। তাতে আমাদের সালাম ভাই আমাকে জানাইলেন যে এটা ওজন ওজন হচ্ছে আঠারো মন। এখন আঠারো মন ওজন উনি সেদিন এটা ফিতা দিয়ে মেপে ওনারা বের করেছেন। সেই হিসাবে এই গরুটা মোটামুটি বেশ বড়ই। এই অজপাড়া গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল দেহি এই গরুটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গরুটিকে যিনি লালন পালন করেন আমাদের আমাদের সালাম ভাইয়ের আমাদের সালাম ভাইয়ের স্ত্রী। ভাবি একটু কথা বলেন, একটু কথা বলেন আমার সাথে। এই এই ষাঁড়টি আপনি যে লালন পালন করছেন, কত কতদিন যাবত লালন পালন করতেছেন?
আড়াই বছর
আড়াই বছর যাবত আপনি এটা লালন পালন করছেন না?
আড়াই বছর ধরে ভালো করতেছি।
আচ্ছা, এটাকে কি খাওয়াচ্ছেন? এটা মোটামুটি যে আড়াই বছরে বেশ ভালো বড় হয়েছে, কি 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 খাওয়াইছেন এটারে?
এর বুঝি খিলাই, তারপরে মনে করুন বুট খিলাই, তারে ঘাস খিলাই,
ভুট্টা খিলাই।
দুইলা খিলাই, তারে খের খিলাই।
আচ্ছা
এমনি কোনো ভাত খাওয়া খিলাই
আচ্ছা আচ্ছা, এটা ভিটামিন যুক্ত কোনো খাবার খাওয়ান নাই?
না না, ভিটামিন যুক্ত কোনো খাবার খিলাই না রে।
না, ভিটামিন এমনি আমি কোনো বাচ্চা খাওয়া খিলাই না।
আচ্ছা
আমি এটা পারি একটা ছেলের মতো।
আচ্ছা আচ্ছা, আপনার সন্তানের মতো পালন করেন না?
হ্যাঁ,
এটা আপনার যে এই গরুটা আপনার পালতে যায় কোনো সমস্যার সম্মুখীন হন নাই তো?
না আমার কোনো সমস্যা করে না।
আচ্ছা
ও আমার ভালোবাসে, ওরও আমি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনাকে যথেষ্ট পরিমাণে এটা মানে মা মায়ের আপনাকেও মানে এটা সম্মান করে বা আপনাকে কোনো আঘাত টাঘাত দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা না না না, আমার এমনি কোনো আঘাত কিছু করতে না।
আচ্ছা আচ্ছা
আর আমি সব সময় এরকম
তাইলে আপনারা এটা মানে সামনের কুরবানির জন্য আপনারা মোটামুটি প্রস্তুত করতেছেন ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তাহলে আমরা আজকে যার সাথে আমরা যে বাড়িতে আমরা আসছি, সালাম ভাইয়ের বাড়িতে, সালাম ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। ভাই, ওইটা একটু নিয়ে নাও।
গরম লাগছে।
হ্যাঁ বলেন।
ভাই, এই এই মানে এই শার্টটি আপনি মানে ওই দিন আপনার মাপছেন বলে শুনছিলাম, কত কতটুকু হয়েছে ওজন?
হ্যাঁ মাপছি, আঠারো মন ওজন হয়েছে এর। এদিনকে অনুমানে দিছিলাম তো, তবে এদিনকা ফিতা দাম মাইকা যোগ করে আঠারো মন ওজন আছে এই সারটি।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এর খিলাই হইল উপযুক্ত খাবার, ভুট্টার ফাঁকি, বুটের ফাঁকি, খোল, তার মধ্যে ভুসি খাদ্য খিলাই।
হুম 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 হুম।
এটাতে কোনো ভিটামিনযুক্ত বা বাড়তি খাবার, গরুর যে খাদ্য ওগুলাও খিলাই না, খিলাই।
আচ্ছা
তবে উনি খুব আদর যত্নে পাল্টাছি। উনি বেচার নিয়ত করছি ইনশাল্লাহ ঈদের মধ্যে। তো নিয়তের মধ্যে এখন ইনের দাম চাইতেছি আট লক্ষ টাকা চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে আমার সার দেখ পাইয়া যদি পছন্দ হয় দামে ধরে করে নিয়ে যাবো, আমার বক্তব্য।
চিন্তা ভাবনা, হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি এই গরুটা এখন বর্তমানে কত চাচ্ছেন? আটের মতো চাচ্ছেন।
হ্যাঁ, আটের মতো।
আচ্ছা, তাহলে
ওই তারিখে বলছিল, মাপছিলাম না, একটু ভুলের কারণে এই তারিখে মাইপা এই জন্য সংশোধন করতে চাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
অর্থাৎ ওই দিন পনেরো ষোলোর কথা বলা হয়েছিল, কিন্তু সেটা এমন ছিল আন্তাজি বলা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পরে মা অনুমানে বলা ছিল।
হ্যাঁ অনুমানিক।
এখন আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে মেপে বলছেন, এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি আসলে বিশাল দেহি, এটা মানে লম্বা দেহি একটা গরু, এটা আসলে বেশ বিশাল বড় আর কি।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আকারে আকারে যথেষ্ট আকারে যথেষ্ট বড় অজপাড়া গায়ে।
আকারে খুব বড়।
আসলে এটা নিয়ে আসলেই ভাই মানে এইটার পালতে যায় বাইরে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি ঘুম পাড়তে পারি না, রাত থেকে সারা রাত জাগি, এরপরে একবারে ফজর আজানের সময় আমি একটু শুয়ে আছি,
আচ্ছা, ঘুম। আচ্ছা আচ্ছা। তার মানে আসলে এটা নিয়ে নিরাপদ নিরাপত্তা তাকে আসলে এটা জেগে থাকতে হচ্ছে।
মানে অতিরিক্ত। হ্যাঁ।
এবং এখন কেউ যদি এখানে আপনারা এটা নিতে চায় বা আসতে চায় আপনার এখানে, তাহলে আমি আমি ঠিকানাটা বলে দিচ্ছি। টাঙ্গাইল থেকে বা ঢাকা থেকে কেউ যদি আসেন, সখীপুর স্টেশনে নেমে সখীপুর থেকে কাকড়াজান রোডে যেটা রোড আছে সেটাই মহানন্দপুর আসবেন, এবং মহানন্দপুর থেকে মহানন্দপুর বাজার থেকে।
দক্ষিণে এই সালাম ভাইয়ের বাড়ি, দেখা করতে পারবেন, রাস্তার সাথেই বাড়ি।
রাস্তা নবে।
এবং যদি আপনারা কেউ এই করতে চান তাহলে আপনারা এই করতে পারবেন, নিতে পারবেন। আর ভাইয়ের মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বরটি ভাই বলবো বলুকও আমি দিয়ে দিব, আপনার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখবেন।
হ্যাঁ,
এবং আপনারা ভাই ভাই আপনার নাম্বারটা বলেন।
zero one seven zero
হুম
three
হুম
four two five eight six.
হুম আচ্ছা আচ্ছা, আপনারা নাম্বারটা শুনতেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ
নাম্বারটা যদি বলো তাহলে আমি মোবাইলের থেকে বাইক করে দিই। এই
আচ্ছা ঠিক আছে, নাম্বার ঠিক আছে, নাম্বার ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নাম্বার ঠিক আছে।
ঠিক আছে, ওকে, তো নাম্বার ঠিক আছে, মোবাইলে আপনার মোবাইল আছে,
হ্যাঁ আমি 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 মোবাইল নাম্বারটা আপনার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আমিও দিয়ে দিবনি।
ভালো করে দিয়ে দিন।
যাই হোক, এখানে আপনার এই গরুটা মানে ভাবি এই গরুটার কি নাম রাখছেন, ষাঁড় গরুটার?
বাদশা, এটা বাদশা মেয়ে রাজা, এটা ছোট্ট বাদশা।
আচ্ছা, এটা বাচ্চা এবং ও আচ্ছা, রাজা বাচ্চা দুইটা শাড়ি এখানে আছে, আর একটা ছোট, এবং এটা হলো আসলে বড়, বিশাল দেখি আসলে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
মামা
এটা আপনার প্রায় আঠারো মণ ওজন, আর আঠারো মণ ওজন এটা ভাই এই করছেন।
তবে এই গাড়াগাড়ি উনিশ মিনিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরও যাতে যে মোটামুটি যেভাবে মানে বড় হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কেবল এবার চার দাঁত হয়েছে।
এই আচ্ছা আচ্ছা, চার দাঁত না?
হ্যাঁ, চার দাঁত,
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে তো বা ইয়ে ছোটই, মানে আড়াই বছর বা পৌনে তিন বছর এরকম সমানই হয়েছে।
আড়াই বছর হয়েছে, সর্বোচ্চ আড়াই বছর বয়স এ বাচ্চার।
আচ্ছা, আড়াই বছর তাই। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। অর্থাৎ এই এই রাজাকে যদি কেউ কিনতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়ের নাম্বারে।
মোবাইল নাম্বারে আপনারা এটা যোগাযোগ করবেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, মহানন্দপুরের দক্ষিণ পাড়া এই সালাম ভাইয়ের বাড়ি থেকে আমি আব্দুল লতিফ মিয়া আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।